এটাতে ইউনুস, ইউনুস, ইউনুস থেকে বল পেয়েছে দেশি, আবার সে নুরুজ্জামান, নুরুজ্জামান বল পেয়েছে এগারো নম্বর জার্সি, যথারীতি দেখেছেন নিয়ন্ত্রণ ইলিয়াস। ওরে বাপ রে বাপ, এবার ঢুকে পড়েছেন ড্যানিয়েল, ড্যানিয়েল, ওয়াও, সুকো মাসা তুজু পাসালে আলা। ড্যানিয়েল করছে দাঁড়া দেখা ফকিরাপুল এমএনসের খেলোয়াড় দেখতে পারি। বল পেয়েছে যথারীতি মনি, টাঙ্গাইল জেলার অত্যন্ত একজন অভিজ্ঞ ডিফেন্ডার। আবার বল পেয়েছে সাত নম্বর জার্সি যথারীতি মুসা, দেখতে পারি ঢুকে পড়ে পড়তে ঢুকে পড়েছে জার্সি নাম্বার এগারো ইলিয়াস। আবার বিপুল, বিপুল ইলিয়াস বল পেয়েছে বিপুল, ক্লিয়ার করলেন মনি, আবার the top এয়ারে ভাসিয়েছেন, এটাতে হেড করলেন নুরুজ্জামান। বলছে স্যার আমার ফেলে দিয়েছে স্যার, আমি তো রোহিঙ্গা না স্যার, আমাকে ফেলে দিল কেন? এটাতে আর্গুমেন্ট করলেন ইলিয়াস। এই পর্দাটা খুলে দেন, চতুর্মুখের পর্দাটা খুলে দেন, আর কিচ্ছু করে দাঁড়ান, পর্দা খুলে দেবে, দাঁড়ান এক মিনিট সময় দেন, আর পর্দা হবে না। রমজান মাস শেষ, এখন আর কোনো পর্দা হবে না, একটুখানি ধৈর্য ধরেন, পর্দা খুলে দেওয়া হবে, পর্দা খুলে দেবে ভাই, একটু ধৈর্য ধরেন। সকলে একসাথে মর্ম তলে থাকেন, বারবার বলছি মঞ্চে ওঠেন না।
আমি ডেকোরেটরের যারা দায়িত্ব আছেন ভাই, আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের এই সাইডের পর্দাগুলো খুলে দেন। এখন উন্মুক্ত পর্দাগুলো খুলে দেন, সকল পর্দা খুলে দেন।